ইংলিশ ওয়ার্ডসের বাংলা মিনিং জানবো। তো চলো ভিডিও শুরু করি। ট্রু ফ্রেন্ড, ট্রু মানে সত্যিকারের, ফ্রেন্ড মানে বন্ধু, সত্যি বন্ধু। A long time ago, long time ago মানে অনেক দিন, অনেক সময় আগে, ঠিক আছে। লিভড বসবাস করতো, লিভড বসবাস করা, পেয়ার জোড়া, অফ প্যারটস তোতার, ওল্ড স্নেক বুড়ো সাপ, অলসো লিভড বাস করতো, ইন আ হোল, হোল মানে গর্ত, ঠিক আছে, ছিদ্র, সেম ট্রি একই গাছের, সেম ট্রি একই গাছের। স্নেক ওয়াজ সাপ ছিল, টু উইক এত দুর্বল, to go out to look for food, look মানে খোঁজা, ফর ফুড খাবার। সো সুতরাং the parrots Tota, use to leave, use to leave মানে ছেড়ে দিত, সাম ফুড কিছু খাবার, কিছু খাবার, নিয়ার সামনে, the whole গর্তের মানে ছিদ্রের। স্নেক ওয়াজ সাপ ছিল, গ্রেটফুল কৃতজ্ঞ। ওয়ান ডে একদিন, ওয়ান ডে একদিন, ভালচার মানে চিল, হভেরিং, হভেরিং এর অর্থ কি? হভেরিং এর অর্থ কি উপরে, বায়ুর উপরে মানে হাওয়ার উপরে বা ঘোরাঘুরি করা, ঠিক আছে, কোন পেস নিয়ে ঘোরাঘুরি করা বা ঘুরে বেড়ানো, এটাকে বলা হয় হভেরিং। তো হভেরিং দেখো ঘুরছিল ওভার the parrots মানে তোতার উপরে, তাহলে তোতা পাখি যেখানে বসেছিল তার উপরে কি করছিল, চিলটা ঘুরে বেড়াচ্ছিল। জাস্ট ঠিক, দেন তখনই আ হান্টার কেম, হান্টার মানে শিকারি, কেম আসলো, দেয়ার সেখানে, দেয়ার সেখানে, এমড, এমড এর অর্থ কি লক্ষ্য, ঠিক আছে, তীর দিয়ে মানে কোনো জায়গায় নিশানা করা, এমড, তাহলে নিশানা করলো, his arrow, his arrow তার তীর, তার তীর, one of the parrots, one মানে এক, অফ the parrots মানে তোতা, তাহলে একটা তোতার উপর কি করলো নিশানা করলো। স্নেক নোটিসড, স্নেক কি করলো, সাপটা নোটিস করলো মানে দেখলো, his friends তার বন্ধু, ডেঞ্জার, ডেঞ্জারের অর্থ বিপদ, ডেঞ্জার মানে বিপদ, অ্যান্ড বিট, বিট মানে কাটা, the foot পায়ে, the foot পায়ে, hunter to save them, bit foot of the hunter মানে শিকারির পায়ে কাটলো, সেভ দেম বাঁচানোর জন্য তাদের, স্নেক্স বাইট সাপের কামড় অর্থ কি ধ্বংস করা, নষ্ট করা, খারাপ করা, তাহলে ধ্বংস করলো বা নষ্ট করলো দ্য হান্টার্সে মানে শিকারির নিশানা, শিকারি যে নিশানা করেছিল সেটা ধ্বংস করলো। অ্যারো স্টাক, অ্যারো মারলো, স্টাকের অর্থ মারা, ভালচার চিলকে, ইনস্টেড বদলে, ইনস্টেড বদলে, তাহলে কার বদলে বাঁচাতে, দেয়ার তাদের, লাইফ জীবন। স্নেক শট, স্নেক দেখালো, he was a true friend, he was সে ছিল, আ ট্রু ফ্রেন্ড সত্যিকারের বন্ধু। Moral, a true friend is the most valuable asset, a true friend একটা সত্যিকারের বন্ধু, is the most হয় সব থেকে বেশি, ভ্যালুয়েবল মানে দামি, অ্যাসেটের অর্থ সম্পত্তি, তাহলে একটা সত্যিকারের বন্ধু হয় সব থেকে ভালো দামি সম্পত্তি, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank.